SUNIT CHANNEL BANGLA আপনাদের সবাইকে স্বাগত। তো এটা একটা লাইভ করছি, বলতে গেলে এটা অ্যাকচুয়ালি জমিতে চাষবাস হয়েছে, ছোট ছোট ভুট্টার চাষ হয়েছে এদিকে, আর পেছনেও ভুট্টার চাষ। তো এই ভুট্টা চাষের লাইভ করছি আপনাদেরকে দেখানোর জন্য এই কারণেই যে চাষবাস করতে মানুষের কত যাই হোক, সুন্দর একটা জায়গা, যে জায়গার প্রাকৃতিক পরিবেশ অতীব সুন্দর। তার মাঝে ছোট্ট একটা রাস্তা চলে গেছে, দুই দিকে একদম গাছপালায় ভর্তি। তো এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে পুরো মাঠ জুড়ে একদম সার সার লাইন দিয়ে এটা হচ্ছে ছোট ছোট ভুট্টার গাছ লাগানো হয়েছে, ছোট ভুট্টার গাছ। তো সুন্দর লাগছে, একদম পুরো সারি সারিভাবে লাগানো আছে। ঠিক পেছন দিকটাতে দেখবেন, জাস্ট এই পেছন, জাস্ট এই যে পেছন দিকটাতে দেখা যাচ্ছে একদম ভুট্টার ফুল হয়ে গেছে। তো মনে করছিলাম যে জাস্ট আমি হয়তো আমার মানে লাইভে আসবো, পুরো প্রাকৃতিক পরিবেশটা দেখাবো, কিন্তু দেখা গেল যে না দেখালে আপনার চাষটা যে দিকটা হয়েছে সেদিকটা না দেখালে বুঝতে পারবেন না। সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। কালুয়া তাকাবেন এদিক ওদিক, যেদিকটাতে তাকাবেন সেদিকটাতেই চাষ, কারণ জায়গাটাই হচ্ছে চাষের জায়গা, যেখানে চাষবাসটাই হচ্ছে সবথেকে মেন কারণ এখানে যারা থাকেন, চাষিরা থাকেন, তারা বেশিরভাগই চাষবাস করেই দিন কাটান। কারণ বেশিরভাগ হয় সবজি চাষই হয়। এই সবজি চাষটা করে এখানকার সবারই জীবিকা চলে। এদিকটাতে দেখতে পাচ্ছেন একটা বেগুন গাছ, পুরোটাই একদম বেগুন গাছে ভর্তি। আর ওদিকটাতে পুরো পেছন দিকে ভুট্টা গাছ আছে। আর একটু আগে যেটা এদিকটাতে যেটা দেখালাম সেটা হচ্ছে ছোটো ছোটো।